মানুষ জন্মগতভাবে অশিক্ষিত তার খাবার দাবারেরও জ্ঞান নেই থাকারও জ্ঞান নেই কিন্তু এই মানুষকে রাস্তা দেখানোর জন্য আল্লাহ আসমানি কিতাব অবতীর্ণ করছেন আর মধ্যে আখেরই কিতাব হচ্ছে কোরআন আর এই কোরআন আমাদেরকে বলে আমাদেরকে আল্লাহ কেন বানাইছেন এ কোরআন আমাদেরকে বলে আমরা জীবন কিভাবে চালাবো যে কোরআন আজকে আমরা শুনলাম শেষ হলো এ কোরআন আমাদেরকে কামিয়াবি এবং নাকামের মাপকাঠি বলে যে কে কামিয়াব কে নাকাম তো কিতাবের নিয়ম এটা হয় যে কিতাবের আগে ভূমিকা থাকে ভূমিকার মধ্যে এটা বোঝা যায় যে লিখক এখানে এই জায়গায় বলে দেয় যে সে এই কিতাবটা কি উদ্দেশ্যে লিখছে যে আমার কিতাবের বিষয়বস্তু কি তো কোরআনের ভূমিকা হচ্ছে সুরাই ফাতেহা ফাতেহা মানে হচ্ছে ভূমিকা হ্যাঁ যেটাকে প্রি বলে ওটা হচ্ছে ফাতেহা তো পুরা কোরআন তিনটা জিনিসের আলোচনা করে তো হেদ আখেরাত রেসালাত আর ওই আখেরাতের মধ্যে সফলতা তো মধ্যে সুন্দর একটা পদ্ধতিতে আল্লাহ এটাকে বয়ান করেছেন তারপরে যে লেখক হয় না অথবা যারা বক্তা ভালো বক্তা তারা নিজেদের পুরা বয়ানের পরে একদম লাস্টে তিন চার মিনিটের মধ্যে তার পুরা বয়ানের সামারাইজ করে দেয় কয়েক শব্দের মধ্যে বলে দেয় যে আমি এই বিষয়গুলো কথা বলছি যাতে করে শ্রোতাদের বুঝতে সুবিধা হয় তো তিরিশতম পাড়া যেটা আজকে আমরা পড়লাম এটার মধ্যে আল্লাহ তালার আজীব একটা পদ্ধতি যে এই তিরিশতম পাড়ার মধ্যে আল্লাহ তালা পুরা কোরআনের সংক্ষেপে সামারাইজ করছেন যে কিতাবের যে আল্লাহ তালার তো এরকম না করলেও চলতো কারণ পুরা কোরআনের মধ্যে আল্লাহ তালা প্রতিটা বিষয়কে খুলে বয়ান করছেন আল্লাহ নবুয়তের ব্যাপারে এবং পরকালের ব্যাপারে কিন্তু তিরিশতম তম পাড়ায় এসে আল্লাহ তালা সংক্ষেপে অল্প শব্দের মধ্যে পুরা সামারাইজ করছেন যেরকম তো সেই তিরিশতম পাড়ায় বয়ান করছে পুরা কোরআনের মধ্যে অল্প শব্দের মধ্যে এরকম বয়ান আর হয় নাই যেরকম নবীর প্রশংসা নবীর পরিচয় তিরিশতম পাড়ার মধ্যে আল্লাহ তালা করছেন এরকম পুরা কোরআনের মধ্যে এত সংক্ষেপে এত সুন্দরভাবে আল্লাহ করেন নাই যেরকম আল্লাহ তালা জান্নাত জাহান্নামের ব্যাপারে তিরিশতম পাড়ায় বায়ান করছেন পুরা কোরআনের মধ্যে এরকম পাওয়া যায় না আর জীবনের প্যারুই যাকে মানুষ অনুসরণ করবে কাকে অনুসরণ করলে আমরা জীবনের উদ্দেশ্য অর্জন করতে পারবো হাসিল করতে পারবো এটাকে এত সুন্দরভাবে তিরিশতম পাড়ায় বলছেন আর কোথাও বলেন নাই দেখেনা কাউকে অনুসরণ করতে হয় যদি অনুসরণ না করে তাহলে সে সঠিক রাস্তা কখনো নির্ণয় করতে পারে না যে যে সেক্টরে আছে সে চেষ্টা করে আমার এই সেক্টরের মধ্যে সফল কামকে তাকে মানুষ অনুসরণ করে তার পিছনে চলার চেষ্টা করে তো আমরা যেই সেক্টরে আসি ইসলাম মুসলমান এটার মধ্যে আল্লাহর রসুলকে আমাদেরকে অনুসরণ করতে হবে আচ্ছা এক নম্বর যেটা বলছে তাওহীদ আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ এটা 30 ম পারা যেভাবে বয়ান করছেন পুরা কোরআন এইভাবে বায়ান করেন নাই সেটা কোথায় যে সূরা আজকে আমরা শেষেও পড়লাম কুল আল্লাহ আহাদ তো দুইটা জিনিস বললাম একটা হচ্ছে আল্লাহকে পাওয়া আর একটা হচ্ছে তার নবীর জীবনীকে অনুসরণ করা তৃতীয় হচ্ছে পরকাল আখিরাত ওটা হচ্ছে জান্নাত আর জাহান্নাম জান্নাত আর জাহান্নামে 30 তম পারা যেরকম বয়ান করছেন ওহো একটা আয়াত বলি জাহান নামের ফাজুকুদা আল্লাহ বলতেছেন এই আজাবকে ভোগ করো এখন এই আজাব বাড়তি চিরকাল আল্লাহ তালা জাহান্নামের আলোচনা অনেক জায়গায় করছেন জাহান নামের আলোচনা অনেক জায়গায় করছেন কিন্তু এই একটা শব্দ জাহান নামের বর্ণনাকে জাহান্নামের সমস্ত বর্ণনাকে অন্য অন্য শব্দের উপর ভারী হয়ে যায় যে ফলেন নাজিদ হকুম ইল্লাহ আজাবা যে এই আজাব এখন চিরকাল বাড়তেই থাকবে আর কমবে না পরকালের জীবন তো চিরকাল শেষ নেই বাড়তেই থাকবে এটা হচ্ছে জন্য জন্য। যে চিরকাল আজাব বাড়তেই থাকবে আর কোনোদিন কম হবে না আর জান্নাতের মধ্যে আল্লাহ তালা জান্নাতের ব্যাপারে তিরিশতম পাড়ায় অনেক আলোচনা করছেন কিন্তু এই জায়গায় যেরকম বায়ান করছেন এক জায়গায় তো ওয়াইল উল্লফিফিনের মধ্যে আল্লাহ তালা বলছেন রাতের মতো চেহারা হবে আর জান্নাতের নামতের ব্যাপারে আল্লাহ তালা আলোচনা করেছেন কিন্তু আল্লাহকে দেখা ছাড়া জান্নাতের ন্যায়ামত অসম্পূর্ণ জান্নাত যদি পাবো না আল্লাহকে পাবো না তাহলে জান্নাতের ন্যায়ামত অসম্পূর্ণ জান্নাতের সমস্ত নিয়ামত যদি কেউ পেয়ে যায় আর আল্লাহ আল্লাহ দিদার হয় নাই আল্লাহর সাথে মোলাকাত হয় নাই আল্লাহর সাথে কথা হয় নাই তাহলে আল্লাহর কসম বে বেমজা একটা জায়গা হবে অসম্পূর্ণ কি জানে খালি খালি কারণ মানুষের জান্নাতের নিয়ামতের পরিপূর্ণতা হচ্ছে আল্লাহর সাথে মোলাকাত আল্লাহর সাথে মোলাকাত সমস্ত নেয়ামত আছে কিন্তু আল্লাহর সাথে মোলাকাত হয় নাই সমস্ত নেয়ামত অসম্পূর্ণ লাগবে

এর মধ্যে অপেক্ষার মানে পাওয়া যায় যে কবে ফেরত আসবা কবে ফেরত আসবা হ্যাঁ কেউ কোথাও যাচ্ছে না এই যে আমাদের চেয়ারম্যান সাহেব কই গেলেন ফরিদপুর আমি বললাম কখন আসবেন মানে অপেক্ষা করব আমি ওনার জন্য তো আল্লাহ তাহলে এই জায়গায় এই শব্দ ব্যবহার করছেন যে আমার নেক বান্দারা তোমরা ফিরত চলে এসো মানে আল্লাহ অপেক্ষা করতেছেন আমাদের জন্য তোমরা ফেরত চলে আসো এর এর মধ্যে আল্লাহ তাবারক নিজের শখ দেখাইছেন নিজের অপেক্ষাকে প্রকাশ করছেন আমার কাছে চলে আসো এর যে আগে নিজের আলোচনা আল্লাহ করছেন যে আমি তোমার উপর খুশি হয়ে যাব তুমি আমার উপর খুশি হয়ে যাবা আমরা দুইজন খুশি হয়ে যাব আমার কাছে চলে আসলে আল্লাহর কাছে গেলে আর তারপরে বলছে ফদ হলি ফি ইবাদি হলি জান্নাতি যে জান্নাতের থেকে বড় জিনিস হচ্ছে আমার সাথে মোলাকাত আমাকে পেয়ে যাওয়া আর তারপরে জান্নাত থেকে বড় জিনিস হচ্ছে আমার নবীর প্রতিবেশী হয়ে যাওয়া আর আমার মাহবুবের প্রতিবেশী অর্জন করা আর তারপরে তৃতীয় নম্বরে সিরিয়ালে আসছে জান্নাতের মধ্যে প্রবেশ করো আল্লাহ তালে এই জায়গায় সিরিয়াল একটার পর একটা বলছে তো এই আয়তের মধ্যে যেরকম জান্নাত বয়ান হয়েছে আল্লাহকে পেয়ে যাওয়া আল্লাহকে এই যে মহাতাজেলা একটা ফিরকা আছে আল্লাহর সাথে দিদার হবে না কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ যখন পর্দা সরাবেন তো একদম জান্নাতিদেরকে আল্লাহ তালা আগে সালাম করবেন বলবেন সালাম আমার বন্দা এমর বন্দি তোমাদের রব তোমাদেরকে সালাম পেশ করতেছে আল্লাহ সালাম করবেন আর তারপরে জান্নাতিরা বলবে এ আল্লাহ আজকে আমাদের একটা মনের আশা পূরণ করে দেন তো আল্লাহ তালা বলবেন বলো তো জানাতিরা এটা বলবে যে দুনিয়াতে আমরা আপনার করতাম কিন্তু মন থেকে করতে পারতাম না কারণ আপনার ব্যাপারেও আমরা জানতাম না আর আমাদের আপনার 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 আজমত আমাদের অন্তরের মধ্যে ওরকম ছিল না কারণ নস্ত ছিল শয়তানও ছিল দুনিয়ার পরিবেশও ছিল তো নামাজে যখন আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছি তো ওরকমভাবে আমরা শেষদা করতে পারি নাই ওরকমভাবে নামাজ পড়তে পারি নাই কিন্তু তারপরেও একটা মধ্যেখানে কথা বলি এই নামাজও আল্লাহ পছন্দ করেন না পড়া থেকে কমসে কম না পড়ার আজাব আল্লাহ মাফ করে দিবেন না পড়ার আজাব তখন জান্নাতের মধ্যে আল্লাহ তাবারকালা সবাই আল্লাহ তালা দরবারে এটা বলবে আল্লাহ আমরা দুনিয়াতে আপনার ইবাদত আপনার হক আদায় করে করতে পারি নাই আজকে আপনাকে দেখে আমরা জানতে পারছি আপনি কিরকম ক্ষমতার অধিকারী কিরকম সুন্দর কিরকম আল্লাহ তালা আপনি তো আমাদের কি একটু অনুমতি দেন একটা সিজদা আপনাকে দেখে আজকে করতে চাই যেরকম দেখা ছাড়া করছি বাংলাদেশে ধানমন্ডিতে আমেরিকা আফ্রিকা ইউরোপে পুরো পৃথিবীতে মুসলমান আল্লাহকে সিজদা করতেছে এই রমজানে হ্যাঁ ইরানে তোরানে আফ্রিকায় সব জায়গায় তো আল্লাহ তালা তখন কি বলবেন যে আমার বান্দারা না তখন কি হবে জানেন তখন আমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে যাবে বুঝানোর জন্য বলতেছি যে আল্লাহ তেবার কুয়াতালের কথা আমাদের ভাষায় বোঝানোর জন্য বলতেছি আল্লাহ বলবেন তোমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে গেছে দুনিয়াতে তোমরা আমার বান্দা ছিলা আমি তোমাদের মালিক ছিলাম তো আমাকে সিজদা করা এটা তোমাদের দায়িত্ব ছিল কিন্তু এখন এই জায়গায় তোমরা আমার মেহমান আর আমি তোমাদের মেজবান এখন আমি হোস্ট এখন মেজবানের কাছ থেকে মেহমান মেজবান মেহমানের কাছ থেকে কাজ নিবে এটা তো আল্লাহ তালের গেরাতের খেলাফ তো যাও জান্নাতে যায় মজা করো এখন আর ইবাদত নাই এখন আর নামাজ নাই আর সেজদা নাই এই জন্য আমার মাহতারাম ভাই দোস্ত অল্প সময়ের জিন্দিগি আমাদের এই পুরা কোরআন যেটা আমরা শুনলাম এগুলা সব আল্লাহ তালার অনেক বড় ন্যামত এটাকে আমাদের জিন্দিগির মধ্যে সাজানোর চেষ্টা করি তো হিদ আখেরাত রেসালাত এটা চারোদিকে এই পুরাণের কোরআনের পুরা ঘটনাগুলা সমস্ত কিছু ঘুরতেছে